আজকে আমি কথা বলবো BCS এবং ব্যাংক জব কীভাবে প্রস্তুতি নিলে, একসাথে প্রস্তুতি নিলে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। মানে কীভাবে করলে BCS এবং ব্যাংকের যদি উভয় প্রিপারেশন একসাথে গোছানো যাবে এবং কীভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়লে যে কোনো চাকরি পরীক্ষায় BCS এবং ব্যাংক জবের এই BCS ব্যাংক জব কেন্দ্রিক পড়াশোনা করেও ভালো করা যাবে। তো আমার যে নোট খাতা Question Analysis, তো এখানে আমি মূলত BCS এবং ব্যাংক জবের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করেছি, মানে কোত্থেকে প্রশ্ন আসে, কোন কোন বই থেকে আসে, বা কি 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 পড়তে হবে, কি করতে হবে, কত BCS এ কত প্রশ্ন আসছে এবং ব্যাংকের কোন কোন সালে কোন প্রশ্ন আসছে, কোথা থেকে প্রশ্ন বেশি হয়, সবকিছুর এ থেকে জেড এই Question Analysis বইয়ে। মানে আমার হচ্ছে একটা সিক্রেট খাতা, যেটা থেকে মোটামুটি আমি 2-3 বছর এভাবে করে পড়াশোনা করেছিলাম। তো করে বেশ কয়েকটা চাকরি পরীক্ষায় ভাইবা দিয়েছি এবং আশা করা যায় সৃষ্টিকর্তা চাইলে BCS এবং ব্যাংক জবেও আশা করি ভালো হবে, যদি সৃষ্টিকর্তা চাই। তো এই যে নোট খাতা, যে analysis BCS question, BCS and bank job question analysis, আমার এখানে মূল কাজ ছিল এই খাতার মধ্যে। আমি একটু পরে দেখাবো যে BCS এবং ব্যাংক জবে যতগুলো প্রশ্ন আজ পর্যন্ত বিগত 5-10 বছরের কোয়েশ্চেন, এগুলো আমি দেখে প্রতিটা টপিক ভিত্তিক কোন কোন সালে কি কি আসছে বা কোত্থেকে কোন কোন টপিক থেকে কি কি আসছে, এগুলো অ্যানালাইসিস করে সেইগুলো সেই নোট সেভাবে নোট করে পড়াশোনাটা করেছি। তো জাস্ট আমি আমার খাতায় চলে যাই, তো আসলে আরেকটু ক্লিয়ার হবে। এখানে প্রথমে যদি আমি যদি প্রতিটা সাবজেক্ট একটা একটা সাবজেক্ট হিসেবে ধরি, যে আমরা জানি বাংলা হচ্ছে, বাংলা সাহিত্য হচ্ছে আমাদের BCS এর মোটামুটি একটা টপিক। আমি প্রথমে BCS টা দেখানোর চেষ্টা করতেছি, তারপর ব্যাংক জবের বিষয়গুলো দেখাবো। তো BCS এর 45তম BCS পর্যন্ত আমার এখানে অ্যানালাইসিস করা আছে। যেহেতু এটা 45 BCS এর, মানে 46 BCS এর আগেই, 47 BCS তো এখনো হয়নি। তো 46 BCS হওয়ার সপ্তাহখানেক আগে আমি এগুলো করেছিলাম। প্রস্তুতি ভালো না থাকার কারণে আমি 46 BCS এ অ্যাটেন্ড করিনি, মানে একটু গুছাতে পারিনি, সেজন্য পরীক্ষা ছিল মাস্টার্সের। তো এখানে আমি প্রতিটা বিষয় দেখাইছি, প্রাচীন যুগ এবং মধ্যযুগে 5 নাম্বার আসে এবং সেই 5 নাম্বার থেকে চর্যাপদে হচ্ছে 100% কমন আসে এবং হচ্ছে 45তম BCS এ কয়টা প্রশ্ন আসছে, 43তম BCS এ কয়টা আসছে, 42-এ কয়টা আসছে, প্রতিটা BCS এ কয়টা কয়টা প্রশ্ন আসছে, দুইটি করে একটি করে, সবগুলো পাশাপাশি লিখে রাখছি আমি। 43 BCS এ 3টে প্রশ্ন আসছে চর্যাপদ থেকে, 45তম BCS একটা আসছে, 42তম BCS একটা, 41তম BCS একটা, 40 BCS 2টা, 38 BCS এ একটা, 37 BCS এ 2টা, এভাবে করে আমি অ্যানালাইসিস করছি। মধ্যযুগে হচ্ছে এখান থেকে হচ্ছে 4টি প্রশ্ন আসছে মধ্যযুগে, মধ্যযুগ থেকে 45 BCS এ 4টি, 44 BCS এ 5টি, এভাবে করে অ্যানালাইসিস করছি, ঠিক আছে। অর্থাৎ আমি বুঝতে পারছি যে 3 থেকে 6টি প্রশ্ন কিন্তু প্রাচীন এবং মধ্যযুগ থেকে কিন্তু আসে।
এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? এগুলো আমি পড়ার সিকোয়েন্স লিখে রাখছি। রিটেনের ও একটি প্রশ্ন আসে, পড়ার সময় কয়েকটি কোট মুখস্থ রাখতে হবে, আমি লিখে রাখছি মানে কোন কোন জায়গাগুলো ফোকাস করবো, প্রাচীন যুগ থেকে কোনগুলো ফোকাস করবো, মধ্যযুগ থেকে কোনগুলো ফোকাস করবো, আমি ধারাবাহিকভাবে এখানে লিখে রেখেছি যাতে আমার পড়তে সুবিধা হয় কোন জায়গায় ফোকাস করবো। যখন আমি মূল পড়াশোনা শুরু করবো তখন কিন্তু আমার মাথায় এই জিনিসগুলো যখন থাকবে তখন আসলে ইম্পর্টেন্ট বিষয়গুলো বারবার পড়া যাবে এবং গুছিয়ে পড়া যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে এক্সট্রা নোট দিয়ে আমি প্রতিটা বিষয় এইভাবে করে আমি যদি একটু দেখাই, আধুনিক যুগ, তারপর হচ্ছে প্রতিটা বিষয় কোথায় কত, কোনটা কত পার্সেন্ট, সবগুলো অ্যানালাইসিস করেছি। যদিও এটা করতে আমার প্রায় 2 থেকে 3 মাস সময় লেগেছে পুরো খাতাটা অ্যানালাইসিস করতে, কিন্তু এই 2 থেকে 3 মাস সময় কিন্তু আমরা অনেক সময় মনে করি আমাদের যে পরিকল্পনার সময়টা, আমরা মনে করি এটা বৃথা, এটা মনে হয় নষ্ট হচ্ছে। আসলে পরিকল্পনার যে সময়টা এটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা পরিকল্পনা, সুন্দর একটা পরিকল্পনা কিন্তু অর্ধেক কাজ কমিয়ে দেয়, আমরা সেটা জানি। তো আমরা পরিকল্পনা যদি একটু সুন্দর হয়ে গুছিয়ে যদি আমরা করতে পারি তাহলে আমার পরিশ্রমটা কমে যায়। মানে আজ অনেকগুলো টপিক বা আমি বেশি কিছু পরে আসলে মাথা নষ্ট করার ওই যে সময় নষ্টটা আর হয় না আর কি। তো এখানে আধুনিক যুগ থেকেও আমি প্রতিটা বিষয়ে কোন কোন চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুর বিগত 5 বছরে বা 6 বছরে কয়টা প্রশ্ন আসছে সেগুলো আমি এখানে লেখার চেষ্টা করেছি, গুছিয়ে লেখার চেষ্টা করেছি, এবং কি কি আসে, উপন্যাস আসে, কি কি কোনভাবে প্রশ্নগুলো আসে পড়তে হবে এগুলো। এবং 100% গুরুত্বপূর্ণ দিয়েছি কোনগুলো হচ্ছে আমাদের 100% গুরুত্বপূর্ণ। এই 5 জন লেখক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কাজী রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত। কোনগুলো কতটুকু ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমি একটা লিস্ট আকারে করার চেষ্টা করেছি। এবং এভাবে কিন্তু প্রতিটা বিষয় শুধুমাত্র যে বাংলা নয়, ইংলিশ লিটারেচার, তারপর হচ্ছে এখান থেকে কোন কোন রাইটার কি কি পড়া লাগবে, কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, কত পার্সেন্ট ইম্পর্টেন্ট, সবকিছু আমি গোছানোর চেষ্টা করেছি এখানে। বাংলা ব্যাকরণ একইভাবে, এর প্রতিটা বিষয় আমি জাস্ট পেজগুলো একটু শো আপ করি এখানে, কারণ এতগুলো বিষয়ে কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে ব্যাকরণে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, এখান থেকে হয়তো আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন যদি কারো প্রয়োজন মনে হয়। অনেক কিছুই এখানে সুন্দর গুছিয়ে রাখছি। এগুলো যে কোনো বইও আছে, কিন্তু এখানে একটা সুবিধা হচ্ছে নিজে গুছাইলে জিনিসগুলো অনেক বেশি মাথায় থাকে, ঠিক আছে? বইও হয়তো এভাবে থাকে না, নিজে গুছাইতে গেলে এগুলো অনেক বেশি ক্লিয়ার হয়। তো গ্রামারে কোন কোন টপিক কি কি পড়বো, কোত্থেকে পড়বো, কোন ক্লাসে পড়বো, কিভাবে করলে কমন পাওয়া যাবে, এসব কিছু অ্যানালাইসিস করে রাখছি। তো এটা হচ্ছে নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়। আসলে নিজের মতো করে গুছিয়ে নিলে এগুলা এবং কম পড়ে ভালো মার্কস পাওয়া যায় ওইরকম আর কি। পড়াশোনা একটু কম করতে হয় আমাদের মতো যারা, আমরা যারা ফাঁকিবাজ আছে তাদের জন্য তো এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো প্রতি সাবজেক্ট এভাবে ম্যাথ থেকে শুরু করে উচ্চতর গণিত এবং কোন কোন টপিকগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ, কোনগুলো পড়তে হবে, কোনগুলো বেশি পড়া দরকার, কোনগুলো কম পড়া দরকার, এগুলো হচ্ছে অ্যানালাইসিস করা দরকার, ঠিক আছে? এটা হচ্ছে BCS এর যে স্ট্র্যাটেজি, মানে এটা সিক্রেট বলা যায়, আমার সিক্রেট। এভাবে আসলে প্রত্যেকে এবং কোথা থেকে কি পড়বো, আন্তর্জাতিক এবং হচ্ছে সবকিছুই কিন্তু এখানে যেগুলো কিছু জিনিস আছে আমি সংক্ষেপে লিখছি যেগুলো আমি বুঝতে পারবো, ওইভাবে আমার মতো করে আমি সাজিয়ে নিয়েছি। জাতিসংঘ, সাম্প্রতিক বিষয় কোনগুলো পড়বো, কিভাবে পড়া উচিত, বিজ্ঞান, ঠিক আছে?
তো এগুলো প্রথম প্রথম হয়তো মনে হতে পারে যে অনেক কঠিন, সময় লাগবে বেশি, একটু সময় যাবে। তারপরেও যদি সময়টা চাইও, আমি যদি চাই এগুলো না করে আমি 46তম BCS অ্যাটেন্ড করতে পারতাম, কিন্তু আমি চিন্তা করছি শুধু BCS দেওয়ার ক্যাডার হওয়া এক বিষয় না, BCS দিলে যে ক্যাডার হবে এরকম কোনো বিষয় না। BCS আসলে একটু কঠিন জার্নি, এটা খুব বেশি মানে হচ্ছে কি সব কিছু আটঘাট মাঠে সবকিছু নিয়েই হচ্ছে মাঠে নামতে হবে। হ্যাঁ, একটু এদিক সেদিক করে নামলে হবে না, আসলে এগুলো বুঝে শুনে অ্যানালাইসিস করে নামতে হবে, কারণ এখানে অনেক হাইলি যারা অনেক বড় বড় ক্যান্ডিডেট থাকে যারা অনেক বেশি গোছানো প্রস্তুতি নিয়ে এই মাঠে নামে। পাশাপাশি কিছু রেফারেন্স বই পড়ার চেষ্টা করেছি। রেফারেন্স বইগুলো হচ্ছে যেমন সবগুলো হয়তো ভালোভাবে পড়া হয় নাই, যতটুকু পারছি পড়ার চেষ্টা করছি। বিশ্ব রাজনীতির 100 বছর, ছোটদের রাজনীতি, অর্থনীতি, তারপর হচ্ছে কিছু ক্রস দিয়েছি, আপনারা বুঝতে পারছেন কি জন্য ক্রস দিয়েছি বইগুলো। এখন আর যেহেতু আওয়ামী সরকার নাই, এগুলো আর BCS এর জন্য দরকার নাই। লাল নীল দীপাবলি, গ্রন্থ সমালোচনা, বেশ কয়েকটা বই পড়ার চেষ্টা করেছি, রেফারেন্স বুক, যেগুলো আমাদের BCS এর জন্য অনেক হেল্প। তো এখন BCS নিয়ে তো আমি বললাম, এখন আমরা ব্যাংকের বিষয়টা আমি কিভাবে ব্যাংকের যে কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছি সেটা হচ্ছে AD, senior officer, general officer, cash, সব জায়গার জন্য মোটামুটি এই টেকনিকগুলো বা এই সিক্রেটটা লাগবে। মানে Question Analyses করেছি, দেখুন কোথায় কতটুকু প্রশ্ন আসে সেই বিষয়গুলো এখানে দেখানোর চেষ্টা করেছি। কোয়েশ্চেন প্যাটার্নে হচ্ছে প্রিলিমিনারিতে স্বাভাবিকভাবে বাংলা, ইংরেজি, ম্যাথ, জিকে, আইসিটি এখান থেকে প্রশ্ন আসে। এবং কোয়েশ্চেন অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের কত কত মার্কস আছে এটাও আমরা লিখে রাখছি। প্রিলিমিনারিতে কত মার্কস আছে, প্রায় 200 মার্কস, এবং হচ্ছে রিটেনে 200 মার্কস আছে এগুলো। এবং হচ্ছে মানে হচ্ছে নেগেটিভ মার্কিং কিন্তু 25.25 করে। তো এখানেও কোন কোন বিষয় আমাদের জন্য ইম্পর্টেন্ট আমি এখানে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি কোয়েশ্চেনগুলো দেখে দেখে। এবং হচ্ছে অ্যাডিতে কতটা প্রশ্ন আসছে, কোন কোন ইংলিশে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, সেন্টেন্স কমপ্লিশন, তারপর হচ্ছে সেন্টেন্স কারেকশন, সাফিক্স প্রিফিক্স, কোন কোন টপিকগুলো থেকে কয়টা কয়টা প্রশ্ন আছে, কত সালে কয়টা আসছে, চেষ্টা করেছি অ্যানালাইসিস করার, দেখে ফেলার। তো আমি বুঝতে পারবো যে আমার জন্য ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, কোনগুলোতে আমি বেশি ফোকাস করতে পারবো, যেগুলোতে বেশি ফোকাস করে আমি কি ভালো নাম্বার তুলতে পারবো। অনেক সময় আমরা থেকে কিছু কিছু টপিক থেকে একদম প্রশ্ন আসে না, কিন্তু আমরা অনেক সময় দিই, কিন্তু এগুলো হচ্ছে আসলে বৃথা সময়। এই সময় এসে এত কম্পিটিটিভ যুগে এসে আসলে এরকম পড়াশোনা করলে বেশি ভালো করা যাবে না বলে বিশ্বাস। এভাবে বাংলার প্রতিটা টপিক, এখানে কিন্তু সাহিত্য আসে বেশ কয়েকটা। তবে আমার মনে হয় আমি অ্যানালাইসিস করে যেটা বুঝলাম, BCS এর প্রস্তুতি যদি কেউ নেয় তাহলে ম্যাথ বাদ দিয়ে মানে হচ্ছে ব্যাংকের প্রস্তুতি অনেকটাই হয়ে যায় ম্যাথ বাদ দিয়ে। ম্যাথটা একটু হার্ড হয় ব্যাংকের ক্ষেত্রে। তো ম্যাথটার ক্ষেত্রে ম্যাথ একটু ডিপ থেকে আসে, তো ম্যাথের জন্য কাইলোস অ্যাডভান্স ম্যাথ এগুলো করলে কিছুটা হয়, আর বাকিটা অনেকটাই BCS এর মতো। আর প্রতিটা বিষয় পড়ার সময় আমি চেষ্টা করছি এই কোয়েশ্চেন ব্যাংক বা question bank analysis, মানে Question Analyses করার পরে আমি চেষ্টা করেছি এই যে টপিকগুলো, যে টপিকগুলো থেকে আসলে মানে প্রশ্ন বেশি আসতেছে সেগুলোর মোটামুটি নোট করার জন্য। তো এরকম এটা যদি আমার একটা খাতা আপাতত সামনে আছে, তো এরকম বেশ কয়েকটা খাতা প্রতিটা সাবজেক্ট ভিত্তিক খাতা আমি আলাদা করে রেডি করেছি, যে বিষয়গুলো টেকনিক্যালি মনে রাখা যায় এবং খুব সহজে আমার মনে রাখতে হবে বা ভুলে যাই আমি, সেই বিষয়গুলোকে এক জায়গায় করেছি। মানে একটা মাত্র একটা মানে হচ্ছে সাবজেক্টের জন্য একটা মাত্র খাতা, এটা বাংলার জন্য। তো এই বাংলার জন্য আমি প্রতিটা বিষয় এবং সুন্দর করে এক জায়গায় করে নোট করে রেখেছি প্রতিটা বিষয়, যাতে মানে হচ্ছে নোট যেগুলো আমার মনে থাকে না বা টেকনিক্যালি মনে রাখতে হবে সেগুলো এক জায়গায় লিখে রাখছি, যাতে একটা খাতার মধ্যে সবকিছু থাকে, ঠিক আছে? এভাবে করে যাতে সবকিছু একসাথে, এটা কনফিডেন্স, এরকম নোট খাতা থাকলে কনফিডেন্স গ্রো হবে, মানে হচ্ছে পড়াশোনায় আগ্রহ বাড়বে এবং হচ্ছে মানে হচ্ছে ভুলে যাওয়া জিনিসগুলো হচ্ছে অনেক বেশি সুন্দর করে মনে রাখা যাবে। তো বেশি লেখা যাবে না, আবার নোট অনেকে এত বেশি নোট করে, তো বেশি নোট করলে সমস্যা হয় কি, এতগুলো নোট আসলে মাথায় রাখা যায় না, পড়াও যায় না, সময়ও পাওয়া যায় না। তো বইয়ের বাইরে নোট করতে হবে খুব কম, যাতে বইয়ের পাশাপাশি নোটগুলো একটু রিভাইস দেওয়া যায় বা যে জিনিসগুলো আমাদের কঠিন লাগে সেই জিনিসগুলো একবার বুঝে পড়া যায়। তো হচ্ছে আমার প্রস্তুতির একটি অংশ, যেটা সিক্রেট বলা যায় আমার জন্য। তো হয়তো কারো কাজে লাগতে পারে, তাই শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।